আজকের ভিডিওটা হলো যেসব আপু ভাইয়ারা ইতালি আসতে চান বা ইতালি আসার জন্য আগ্রহী তাদের জন্য। প্লিজ মন দিয়ে ভিডিওটা আপনারা শুনবেন, যদি না বুঝেন পরপর দুই তিনবার ভিডিওটা শুনবেন, তারপর আমার কাছে কমেন্টে কিছু জানতে চাইবেন। আমার কাছে অনেকে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে, ইমেল করে এবং ইনবক্স পর্যন্ত করে যে আপু, আমি কিভাবে ইতালি আসব, তারপরে 2025 সালে ইতালিতে লোক নিচ্ছে কিনা। আপু ভাইয়ারা উভয়ে আমার কাছে লেখেন। প্রথম আমি বলবো, ইতালিতে পুরুষ মহিলা সবার জন্যই সমান, সবাই আসতে পারে। এখন কথা হয়েছে, অনেকে জানতে চান যে 2025 সালে কবে লোক নেবে। এখন পর্যন্ত 2025 সালে যে নতুন করে শ্রমিক ইতালিতে নিবে, কোনো আলোচনাই হচ্ছে না বা কোনো স্বাক্ষরে হচ্ছে না। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশে অনেকে প্রতারিত হচ্ছে যে মানে ইতালিতে লোক আনতেছে বলে অনেকে অনেকের থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, বিশেষ করে আত্মীয় স্বজনরাও। অনেকে আছে আত্মীয় স্বজনকে বিশ্বাস করে দিচ্ছে। আমার কাছে এমন অনেকে লেখছে যে কাছের মানে মামতো ভাই, ফুফাতো ভাই, খালতো ভাই, এরকম যে ইতালিতে থাকে, তাদেরকে পাসপোর্টের সাথে কেউ 2 লক্ষ টাকা, কেউ 5 লক্ষ টাকা, কেউ 50,000 টাকা, কেউ 1 লক্ষ টাকা নিচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, অনেকে মনে করেন যে আত্মীয় যে মিথ্যা কথা বলে না, ভাই আত্মীয়রাই বেশি মিথ্যা কথা বলে দেখা গেছে। কারণ অনেকে আছে আত্মীয়দেরকে বিশ্বাস করে দিয়ে দেয়, কিন্তু পরে তারা মানে আত্মীয় হলে কি হয়, মানে না পারে কিছু বলতে, না পারে সইতে। এই জন্য আপনারা কেউ আত্মীয় স্বজন হোক আর যেই হোক, এখন কেউ পাসপোর্টের সাথে কোনো টাকা দিবেন না, পাসপোর্টের সাথে কেউ কোনো টাকা দিবেন না। যদি বলে যে লোক নিবে, শুধু পাসপোর্টের ফটোকপি দিবেন, বলবেন টাকা দিব যখন লোক নিবে, ইতালির সরকার সংসদে যখন সিগনেচার করবে, স্বাক্ষর দিবে তখন। কারণ এখন কোনো লোক বাংলাদেশ থেকে আনতেছে না। প্রথম হলো এটা। আপনারা প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলাদেশে অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে, কারণ লোক এখানে বুঝার ভুল, লোক নেবে হিন্দু ধর্ম, লোক নেবে না। মানে 5ই আগস্টে যে গন্ডগোল হয়েছে, ওই জন্য যারা বিভিন্ন ভাবে ইতালিতে ঢুকছে, ওইখানে মহিলাদের জন্য অগ্রাধিকার সৌজন্য করে দেওয়ার জন্য যে মানে কার্ড যেটা থাকার পারমিশন, আর যারা হিন্দু ধর্ম তাদের কাট করে দেওয়ার জন্য। কিন্তু আমাদের মতন কিছু ইউটিউবার আছে, মানে কথা রেখে দেয়, কথা রেখে দেয়, সুন্দর করে বুঝায় বলে না, যার কারণে অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে। তাই প্লিজ আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কেউ কারোর সাথে কোনো টাকা লেনদেন করবেন না, সে মামা, খালা, চাচা, আত্মীয় যেটাই হোক, কেউ প্লিজ করবেন না। কারণ কোনো লোকে নিবে যে এইবার এই ধরনের কোনো সিগনেচার হচ্ছে না। বনচেষ্টা যেটা 25-এ নেওয়া হয়ে গেছে মার্চে, সেগুলো আর মানে গোটা কয়েকটা বের হচ্ছে, কারণ এখন ইতালি অনেক কড়াকড়ি হয়ে গেছে, বিশেষ করে বাংলাদেশিদের। কারণ আমরা বাংলাদেশিরা এটার জন্য দায়ী, বুঝছেন? আমরা বাংলাদেশিরা বেশি খাইতে যাই, তখন আমরা অল্পের লাকও পাই না, বুঝছেন? আর দ্বিতীয় হলো, যখন ডিক্লেয়ার দিবে তখন পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। এখানে সবার কাজের মান সমান, সবার সব কিছু সমান, সবার বেতন সব কিছু সমান। যাই হোক, এই ভিডিওটা আমি গাড়ি ড্রাইভ করতে করতে করলাম এই জন্য, কারণ আমার হাতে এখন সময় নাই, আমি কাজ শুরু করে দিছি। কারণ যে পরিমাণে আমার কাছে ইমেল আসছে, আমি চাচ্ছি যে অন্তত যদি একটা দুটা লোকও যদি আমার এই কথাগুলোর দ্বারা যদি তারা প্রতারিতর হাত থেকে রক্ষা পায়, তাহলে হয়তোবা সেটা আমার সদকায়ে জারিয়া হিসাবে থাকবে। এই জন্য আমি আজকে যাইতে যাইতে এই ভিডিওটা করলাম। প্লিজ আপনারা একটু শেয়ার করবেন, যেন বাংলাদেশে আত্মীয় স্বজনের থেকে বিশেষ, কারণ আত্মীয় স্বজনদেরকে বুঝছেন টাকা মারি খেলে দুই কথা বলতেও পারে না, বুঝছেন? দুই কথা বলতে বাইরের লোককে আপনি বিচার করতে পারবেন। এখন হচ্ছে অনলাইন মিডিয়ার যুগ, 10 জন সাংবাদিক নিয়ে ইয়ে করতে পারবেন বা ব্লগার নিয়ে ভিডিও বানাতে পারবেন, তখন টাকা বাসাত নিয়ে দিয়ে আসবো, কিন্তু আত্মীয় স্বজন হলে এগুলো করা যায় না, বুঝছেন? তাই আত্মীয় স্বজনে হোক আর যে হোক, কোনো টাকা লেনদেন এখন করবেন না, কোনো টাকাই লেনদেন করবেন না, কারণ অনেক এরকম আটকে গেছে, বুঝছেন? আবার অনেকে আছে নুলস্তা বলবো, কিন্তু নুলস্তা অরিজিনাল বের হচ্ছে না, খুবই কম বের হচ্ছে, খুবই কম। কাগজ একটা দিয়ে বলবো অরিজিনাল পাঠাই দিছি, 10 লক্ষ টাকা দেন, 12 লক্ষ টাকা দেন, 15 লক্ষ টাকা দেন, এগুলোতে কেউ কোনো টাকা ছাড়বেন না। মনে রাখবেন, আপনার পকেটের টাকা যদি অন্যের কাছে যায়, তখন সেটা উসুল করতে, সেটা বের করতে অনেক কষ্ট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও চলে আসছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন হয়তো প্রায় ভিডিও আমি গাড়ি ড্রাইভ করতে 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 হবে, কারণ ইতালিতে ভাই লাখ টাকা ইনকাম করলেও আমাদের কাজের লোক রাখার সুবিধা নাই, বুঝছেন? ঘরে বাইরে সব কাজে নিজে করতে হয়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।